কাজী ফারুকী কলেজ এবং principal Kazi Faruqui Institute of Science Technology কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আমার সামনে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অভিভাবকবৃন্দ এবং আমার সহপাঠী ও কৃতী শিক্ষার্থীবৃন্দ সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সকলকে সুপ্রভাত। আজকের এই একটি আনন্দঘন মুহূর্তে উপস্থিত হতে পেরে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। দীর্ঘ বছর সাধনার পর আজকের এই দিনটি আমাদেরকে পেয়েছি এবং প্রিন্সিপাল কাজী ফারুকীকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই দিনটিকে আরও মহান করে গড়ে তোলার জন্য। মনীষী অধ্যাপক আব্দুল কালাম বলেছিলেন, একদিনের পরিশ্রমে কখনো সফলতা আসে না। প্রতিদিন পরিশ্রম করে যাও, তাহলে সফলতা তোমার হাতে ধরা দেবেই। ঠিক তেমনই এসএসসি পরীক্ষার ফলাফল আমাদের দীর্ঘ 10 বছরের সাধনা। মঞ্চে উপবিষ্ট আছেন আমার বিদ্যালয় চরলরেন্স উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ওমর ফারুক দোলন স্যার, যিনি ছিলেন আমাদের এই রেজাল্টের একজন পথ পরিদর্শক। আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিয়ে 22 জন এ+ পেয়েছে এবং এটি ছিল আমাদের কৃতিত্ব। আমি আমার পথচলাকে সুন্দর করার জন্য আমার প্রিয় শিক্ষক এবং ছাত্রছাত্রী সকলকেই জানাই অত্যন্ত ধন্যবাদ। আজকে আমাদের যে গৌরব এবং সেই গৌরবকে মহিমান্বিত করার জন্য প্রিন্সিপাল কাজী ফারুকী যে অনুষ্ঠানের আয়োজন করেছে তা সত্যিই মনোমুগ্ধকর। এই অনুষ্ঠানের শুরু থেকে আমি যখন প্রিন্সিপাল কাজী ফারুকীর ডকুমেন্টারিগুলো দেখছিলাম, তা সত্যিই আনন্দমুখর ছিল। আমি আশা করছি আমাদের অন্যান্য যে সকল বিদ্যালয়ের স্টুডেন্টগুলো এসেছে, তারাও এটি অনুভব করেছে। এই বিদ্যালয়ে যে বিভিন্ন ডিবেটিং ক্লাব এবং বিভিন্ন অথরিটি রয়েছে, তাদের সে কার্যক্রমগুলো সত্যিই মনোমুগ্ধকর। অধ্যাপক এপিজে আবুল কালামের একটি উক্তি রয়েছেন, "Dream isn't what you see in your sleep, dream is what that doesn't make you sleep." অর্থাৎ স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। সেই স্বপ্নই আমি 10 বছর ধরে দেখেছিলাম। আজ সেই স্বপ্নের কৃতিত্ব পেতে আমি প্রিন্সিপাল কাজী ফারুকীতে উপস্থিত হয়েছি। আমার এই স্বপ্নের অংশীদার হিসেবে আমি প্রথমেই এই কৃতজ্ঞতা বোধ করছি মহান আল্লাহ তাআলার প্রতি, আমার মা বাবা এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী। আমার এই সফলতার যে কর্ণধারগুলো, তারা আজকে এই মঞ্চে উপবিষ্ট আছে, তারা হচ্ছে আমার সহপাঠীবৃন্দ। তারা আমার সাথে একসাথে লড়েছে, একসাথে পড়েছে, আমার সুখে দুঃখে সবসময় পাশে থেকেছে। ক্লাসে যখনই হতাশ হয়ে পড়তাম, তারা আমাকে অনুপ্রেরণা দিয়েছে যে না, তুমি পারবে। আমি জানি এসএসসি সার্টিফিকেট এই আমাদের পথচলার ক্ষুদ্রতম একটি ধাপ। আমি আশা করছি লক্ষ্মীপুর জেলার যে সকল শিক্ষার্থী আজকে এখানে উপস্থিত আছে, সকলেই ভালো ভালো বিশ্ববিদ্যালয়, মেডিকেলে চান্স পেয়ে আমাদের লক্ষ্মীপুরের নাম উজ্জ্বল করবে।
যদিও বিভিন্ন বিশ্ববিদ্যালয় নয়, প্রকৃত মানুষ হয় আমাদের জীবনের আসল উদ্দেশ্য। আমি আশা করছি আজকে এখানে যারা যারা উপস্থিত আছেন সকলেই এক একটি স্টার তারা হিসেবে সকলকে প্রমাণিত করবেন। সকলের গৌরবে গৌরবান্বিত হয়ে আমরা যেন এসএসসি পরীক্ষা দিয়েও আবার এখানে পুরস্কারের জন্য আসতে পারি। প্রিন্সিপাল কাজী পরীক্ষাকে আবারও ধন্যবাদ এমন সুন্দর একটি মনোমুগ্ধকর অনুষ্ঠান করার জন্য। আমাদের সফলতার প্রথম ধাপকে স্বীকৃতি দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও সফলতা দেখতে পারি। তোমরা সবাই সফল হও হে সহপাঠীবৃন্দ। সকলের জন্য শুভকামনা এবং দোয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।